Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চিংড়ি মাছ দিয়ে আলু, করলা, শসা একসাথে রান্না করব, সেই রান্নার ভিডিওটা শেয়ার করব। আজকে রান্নাটা আসলে একটু হলেও অন্যরকম। তো আমি আলু, শসা, করলা একটু একই রকম করে কাটতে চেষ্টা করেছি। আর ওখানে আমি অল্প করে চিংড়ি মাছ রেখে দিয়েছি। প্রথমে ভেবেছিলাম হাতে মেখে রান্না করব, সেজন্য একদম রান্নার পাত্রে নিয়ে নিয়েছিলাম, কিন্তু পরে মনে হলো যে না, হাতে মেখে রান্না করব না। আর এই যেটা দেখতে পাচ্ছেন মশলা, এটা আগের দিন একটা রান্না করেছিলাম, সেই রান্নার মশলা। এই মশলাটা আমি তুলে রেখেছিলাম ফ্রিজে। এই মশলা কিন্তু একদমই ফ্রেশ, কেননা আমরা শুধু চামচ দিয়ে মাছ রান্না করেছিলাম, সেই মাছ রান্নাটা আর সবজিটা তুলে নিয়েছি। ঝোলটা কিন্তু একদমই নষ্ট হয়নি, ফ্রিজে রেখে দিয়েছি। তো এরকম করে আমি সব রান্নায় যখনই যে রান্নায় যদি এরকম মশলাগুলো বেশি থাকে, এখন আমি এগুলো ফেলি না। আগে ফেলতাম, কিন্তু এখন রেখে দিই। তারপর যে রান্নার সাথে মিলে যায় সেই রান্নার সাথে সেই মশলাটা ব্যবহার করি। আর মাঝে মাঝে তো আলু সহ যদি বেশি হয়, সেই আলু দিয়ে একটা চপ বানিয়ে ফেলি, সেই আলুর আলু আর সেই ঝোল দিয়ে। তো এরকমই অনেক কিছু করি, সবসময় সব কিছু দেখানো হয় না, মানে video করা সম্ভব হয় না। তো এই যে রান্নাটি করার জন্য প্রথমে তেল দিয়ে হলুদ আর লবণ দিয়ে আলুটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এমনভাবে ভেজে নিয়েছি আলুটা একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, কারণ এই যে করলা আর শসা বলেন, এগুলো কিন্তু কাঁচাই খাওয়া যায়। তো আলুটা ভালো করে ভেজে নিয়ে সেখানে আমি করলা, শসা আর চিংড়ি মাছ একসাথে দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো হালকা নেড়ে চেড়ে এর মধ্যে ধনে গুঁড়ো আর একটু করে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো জানি না আপনারা এরকম করেন কিনা, যদি এরকম হয়, যদি রান্নার মশলাগুলো এরকম বেশি থাকে, আমি কখনোই ফেলি না, কারণ ওগুলো একদম ফ্রেশ থাকে, ওটাতে হাতে দিয়ে ধরি না, চামচ দিয়ে নিয়ে খাই। সেটা জাস্ট একটু বাটিতে ঢেলে ফ্রিজে রেখে দিই, ছোট বাটিগুলোতে। তারপর যে রান্নার সাথে মিলে যায় সেটার সাথে রান্না করি। তো এই যে দেখেছেন, আমি এখানে শুধু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। আর আমি যে আলু ভাজার জন্য হলুদ দিয়েছি, সেটা থেকে সুন্দর কালার আসছে। এখন এই যে আমার এই যে মানে বেঁচে যাওয়া যে মশলার রান্নার যে মশলার ঝোল থাকে সেটা দিয়ে দিলাম। মাছ রান্নার ঝোল এটা, তাই এটা মাছ রান্নাতেই ব্যবহার করছি। মাংস রান্নার ঝোল বেশি হলে মাংস রান্নায় ব্যবহার করি। আর সবজিগুলো বেশি হলে, সাথে আলুগুলো বেশি হলে সেগুলো দিয়ে আমি কিন্তু প্রায় সময় পাকোড়া বানিয়ে ফেলি। অবশিষ্ট যে ভাত থাকে সেই ভাত দিয়ে সেগুলো মিক্স করে, এক এক সময় হয় না যে কোনো কারণে রান্নাটা মানে খেতে ইচ্ছে করে না, বা রান্না করি, রান্না করলে যে প্রতিদিনই খেতে ইচ্ছে করে এরকম না, তখন সেগুলো বেশি হলে সেগুলো এরকম করে পাকোড়া টাকোড়া বানিয়ে ফেলি। তো এই যে দেখেছেন, ভালো করে মশলা কষিয়ে পানি দিয়ে রান্না করেছি। তারপরে এই যেরকম ঝোলটা শুকিয়ে আসলে নামিয়ে নিয়েছি। খুব সুন্দর একটা কালার আসছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। জানি না আপনাদের ভালো লেগেছে কিনা, আমার তো অনেক ভালো লেগেছে। সবাইকেই ধন্যবাদ।